যারা ইংরেজি রিডিং পড়তে পারে না তাদের কমন একটা অভিযোগ হলো আমরা বানান করতে পারি কিন্তু উচ্চারণ মিলাতে পারি না। যাদের এই অভিযোগ আছে তারা একটু ক্লাসটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আমরা একটা শব্দ লিখেছি যে এই শব্দটার উচ্চারণ কেমন হবে। আবার এই শব্দ দেখা যাচ্ছে শব্দের শেষে I O N, এখন তার সন হবে নাকি টিওন হবে। আবার এই শব্দটার স্ট্রাকচার কিন্তু আলাদা। তো তিনটা শব্দ মোটামুটি তিন রকমের। এটার শেষে ment M E N T আছে, এটার শেষে আছে আর ওয়াই, আর এটার শেষে আছে টি I O N. তো এই তিনটা যে আমরা বললাম এই তিনটাই কিন্তু এক একটা ওয়ার্ড ফরম্যাট। তো এই শব্দগুলো আমরা একটু বিশ্লেষণ করে মিলিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এগুলো উচ্চারণ হয়। বানান করে মেলানোর জন্য প্রথমে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হলো ইংরেজি রিডিং শেখার জন্য যে চার্ট আছে প্রতি বর্ণর, ইংরেজি এক পাশে লেটারগুলো থাকে আর এক পাশে বাংলা প্রতি বর্ণগুলো থাকে, সেগুলো আগে অবশ্যই আপনাকে জানতে হবে। এরপরে আমার শিটে যেভাবে দেওয়া আছে যে স্টেপ বাই স্টেপ টু লেটার্সের উচ্চারণ, থ্রি লেটার্সের উচ্চারণ, ফোর লেটার্সের উচ্চারণ, তারপরে শব্দগুলোকে ভেঙে ভেঙে কীভাবে উচ্চারণ করবেন সেই কৌশল, সাইলেন্ট লেটার, ব্যতিক্রম নিয়মকানুন, এই জিনিসগুলো জানতে পারলে আপনার মোটামুটি এই এই সমস্যাগুলো ইনশাল্লাহ দূর হয়ে যাবে। ইংরেজিতে অবশ্য অনেক কিছু ব্যতিক্রম নিয়মকানুন আছে যেগুলো প্র্যাকটিসের মাধ্যমে আপনাকে পরবর্তীতে সেগুলো আয়ত্ত করে নিতে হবে। তো আজকে আমরা এই শব্দগুলো দেখব যে এই শব্দগুলো কীভাবে উচ্চারণ হয়। আমার সেটা লেসন থ্রিতে পাবেন ই এন উচ্চারণটা হয় এন, ই এন এন উচ্চারণ হয়। অনেকে মনে করে I N তে বোধহয় ইন উচ্চারণ হবে, কিন্তু না, ই এনতে ইন উচ্চারণ হবে না। ইন উচ্চারণটা হলো I N, in, এইভাবে ইন উচ্চারণ হয়। তাহলে এখানে আছে ই এন, উচ্চারণটা হলো এন, ই এনতে কি উচ্চারণ হবে এন, ইতে এখানে এর মতো উচ্চারণ আর এন এ দন্ত নয়, এই হয়ে গেল এন। ভিতে ভ, আইতে আকার রসই, অর্থাৎ ভি আইতে ভাই উচ্চারণও হয়। ভি আই দিয়ে দুইটা উচ্চারণ হয়, একটা হলো ভি আইতে ভাই আর একটা উচ্চারণ হলো ভি আইতে ভি, এই দুই ধরনের উচ্চারণ হয়। তো এখানে ভি আইতে ভাই উচ্চারণ হবে আর আর এ র, ওতে ওকার, এন এ দন্ত ন, আর এম ই এন টি এরকম যদি শব্দের শেষে থাকে সেটা মেন্ট উচ্চারণ হবে। যদি আমরা একটু মিলাই, এম এ ম, এন এ একার, ইতে একার, এন এ দন্ত ন আর টিতে ট। এই দুটি কেন আমি একসঙ্গে লিখলাম দন্ত নয় ট? কারণ এই এনটা হলো কনসোনেন্ট, এটাও কনসোনেন্ট। আর ইংরেজি শব্দের ক্ষেত্রে যখন দুইটা কনসোনেন্ট একসঙ্গে থাকে তখন সেটা মিলিয়ে লিখতে হয়। যেরকম আমি মিলিয়ে লিখলাম, মিলিয়ে উচ্চারণ করতে হয়। আর সেটা যখন আমরা বাংলায় লিখি তখন সেটা যুক্ত বর্ণ করে লিখতে হয়। এনের জন্য দন্ত ন, টির জন্য ট, এই যুক্ত বর্ণ করে লিখলাম। তাহলে উচ্চারণটা হলো E N N V I vi, R O N রন, এনভায়রন। নর নিচে আমরা একটা হসন্ত দিতে পারি, তার কারণ হলো এটা ওকার সাউন্ড করা যাবে না। যখন একটা হসন্ত দেবেন, একটা বর্ণে যখন আপনি হসন্ত দেবেন সেটা ওকার উচ্চারণ হবে না। হসন্ত নিচে দেওয়া মানে ওটা ওকার উচ্চারণ করা যাবে না, এভাবে ওকার উচ্চারণ হবে না। যেমন কর র, কর উচ্চারণ হয়, যদি হসন্ত দেন তাহলে উচ্চারণটা হবে কর। এন, যেহেতু এন উচ্চারণ হবে, এনও উচ্চারণ হবে না, তাই হসন্ত দিলাম। অনেকে হসন্তর ব্যাপারটা বোঝেন না, সেটা আমি বলে দিলাম। এরপরে দেখেন এনভায়রনমেন্ট, তো এখানে ওকার না দিলেও চলে। প্রথমে আমরা বর্ণ বিশ্লেষণ করব, তারপরে ভেঙে ভেঙে উচ্চারণ করব। প্রথমে আছে আই, তো আই জন্য রস্বই আর দন্তনর জন্য ইন। একটু আগে যেটা বলেছিলাম যে আইটা রস্বইকারের মতো উচ্চারণ হয়, আর শব্দের প্রথমে I N থাকলে সেটা ইন উচ্চারণ হবে, in. F R F A ফ, ওতে ওকার আর আর এর র, এই ফর র লিখলে ফর উচ্চারণ হয়, এখানে ওকার না দিলেও হবে। মর জন্য এম, এতে এখানে একার, আর এই টি I O N থাকলে শব্দের শেষে সন উচ্চারণ হয়। অনেকে মনে করতে পারে টি ট আর আইতে রস্বইকার, ওতে ও আর এন এ দন্ত না, টিয়ন না, টিয়ন হবে না, সন উচ্চারণ হবে। শব্দের শেষে টি I N থাকলে শান বা সন এরকম উচ্চারণ হবে। তাহলে আমরা যদি এই শব্দটা এভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করি, সিলেবল অনুযায়ী যেটাকে ভেঙে ভেঙে উচ্চারণ বলে, সেরকম হলে সেভাবে উচ্চারণ করতে হলে এভাবে উচ্চারণ করতে হবে। I N in, F R for, M A may, T I O N shon, information. এরপরে দেখেন ভিতে এখানে ভ, ওতে এখানে ওকার, ভিও ভো, সিতে ক, এতে আকার, ভি ও সি এ বোকা। বিউতে বিউ উচ্চারণ, বিউতে বিউ, এল এ লা, আর ওয়াই রি। তাহলে হয়ে গেল ভো কা বিউ লা রি। যদি আমরা এখানে একটু ভেঙে ভেঙে উচ্চারণ করি তাহলে এরকম হবে ভি ও ভো সি এ কা, বি ইউ বিউ, এল এ লা, আর ওয়াই রি, ভো কা বিউ লা রি। এভাবে যদি আপনি ভেঙে ভেঙে উচ্চারণ করতে পারেন তাহলেই কিন্তু ইংরেজি রিডিংটা সহজ আপনার কাছে মনে হবে। তারপরে আপনি ইংরেজি রিডিংটা খুব ভালোভাবে পড়তে পারবেন এবং কোন শব্দের মানে কোন শব্দে কোন বর্ণ কোনটার পরে বসতেছে, কীভাবে উচ্চারণ হচ্ছে, এগুলো যদি একটু খেয়াল করেন তাহলে লিখতে গিয়েও আপনার সেটা সুবিধাজনক হবে। যখন লিখবেন তখন এগুলো দেখবেন, লেখার সময় আপনাকে এগুলো খেয়াল করতে হবে যে কোন লেটারটা কোন লেটারের পরে আছে, লেখার সময় সেটাও খেয়াল করতে হবে। যদি লেখার প্র্যাকটিসটা যারা করতে চান বা লেখা শিখতে চান ইংরেজি পড়ার সাথে সাথে যাতে আমি লিখতেও পারি, তাহলে সেইভাবে আপনাকে সেই নিয়তেই পড়তে হবে।
আর ভোকাবুলারি বইয়ের জন্য আমাদের হাবিবস ভোকাবুলারি যে বইটি আছে ফর স্পোকেন ইংলিশ, যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান এবং যারা রিডিং পারেন না তাদের জন্য এটি সহায়ক হবে, কারণ এই বইটিতে এই বইটিতে আমরা ইংরেজি উচ্চারণের পাশাপাশি বাংলাও দিয়েছি। যারা বইটি নিতে চান তারা নাম ঠিকানা লিখে দেবেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে বইটি আপনার ঠিকানায় পৌঁছে দেব। তো যারা বইটি নিতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন zero one seven nine six zero one nine five zero seven. আর যারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে চান তারা ওই নাম্বারে মেসেজ করে দেবেন। আল্লাহ হাফেজ।